তাই ইমাম ভাইদের বলবো ওই আগামী কাল জুম্মা এই জুম্মা বাদ এটা হুকুম নয় অনুরোধ জুম্মা বাদ মসজিদের পাশে একটা চেয়ার টেবিল ফেলে উপযুক্ত শিক্ষিত ছেলে হাতে লিকা ভালো তাকে সাথে করে নিয়ে এই অসহায় নিজ নিজ মহল্লার মানুষগুলো এই যে একটা টেনশান চিন্তার মধ্যে আছে এদের পাশে দাঁড়িয়ে ফিল আপটাকে ফরমটাকে সুন্দর করে ফিল আপ করিয়ে যে বিএলআর হাতে জমা দেবেন তার এক কপি ফটো তুলে এবং বিএলআর স্টাম ও সই মেরে এক কপি যার ফরম তার হাতে তুলে দিয়ে তাকে নিশ্চিন্তায় থাকার জন্য ইমাম ভাইদেরকে অনুরোধ করব। একটু এগিয়ে এসে আস্ত দেন একটু এগিয়ে এসে তাদের পাশে দাঁড়িয়ে একটু সাহায্য সাহস দেন যে আপনারা ঘাবড়াবেন না আমরা আছি আপনাদের সাথে কি এটা দরকার আছে তো নাকি আশা করছি আমার এই ভাইরা সহ যেখানে যেখানে আমার আওয়াজ যাবে আমার ইমাম ভাইয়েরা এই সময়ে একটু পাশে দাঁড়াবে কেন ইমামদের ওপরে সাধারণ মুসলিম সমাজের একটা অনেক ভক্তি বিশ্বাস ভালোবাসা আছে এবং ইমাম যখন কিছু বলবে বা একটা কিছু চাইবে বিশ্বাস করে সবাইতে দিতে পারে অন্যজনকে দিতে পারে না কেন এটা এমন একটা জায়গায় মানুষ দাঁড়িয়ে গেছে মানুষ কাকে বিশ্বাস করবে এ পেরেশানির মধ্যে পড়ছে আর আমি বলবো যার তার হাতে ফরম জমা দেবেন না কথা যখন এসে গেছে একটু বলে দিচ্ছি দুটো ফরম দেবে কটা ফরম দুটো আর যদি নতুন কেউ ভোটার কার্ডে নাম তুলতে চান হয়তো ভোটার কার্ডের নাম ছিল না তার জন্য ওই ব্যক্তিকেই বলবেন ছ নম্বর বলে একটা ফরম দেবে সেটাকে নিয়েও এই সময় দিয়ে দেন তাহলে বাপ মার সাথে আপনার নামটাও এসআর উঠে যাবে ভোটার কার্ডও উঠে যাবে কথা বুঝে আসছে দুটো ফরম দেবে এসআর এর জন্য দুটো ফরমকে ফিল আপ করবেন করে একটা ফরম যিনি আসছে তিনি নেবেন সময় দেবে দিনে নয় তার হাতে দেবেন কিন্তু দিবার আগে তিনাকে বলবেন ভাই একটা স্টাম্প মেরে সই করে আমায় দেন তারপরে দ্বিতীয়টা আমি দিচ্ছি এটাকে নিয়ে নেবেন দ্বিতীয়টা দেবেন তার নাম ফোন নাম্বার রাখবেন তার একটা ফটো তুলে রাখবেন কেন বিএলআরও যদি কাউকে ডুবাই যদি কাউকে ডুবাই ইচ্ছা করে তাহলে কান টানলে মাথা আসে আমি নওসাদকে বলেছি তোকে লড়তে হবে গরিব মানুষের জন্য ওই গরিব ভাইয়ের পাশে দাঁড়িয়ে সে মুসলিম হোক আর অমুসলিম হোক যেই হোক তার হয়ে কেস মামলা করব ওই বিএলআর কে যখন টানবো কান ধরলে মাথাও আসবে কথা বুঝছেন না বোঝেন না কিন্তু রিসিপ্টটাকে যত্ন করে রাখতে হবে আর রিসিপ্টে যেন স্ট্যাম্প আর যে এসে তার সই থাকে তে এই কাজগুলো ইমাম ভাইরা যদি একটু মানুষের পাশে দাঁড়িয়ে করে বাদ একটা চেয়ারলে বসলো আবার পরে জুম্মা একটা বসলো কেন এক মাস দশ দিন সময় তাড়াহুড়ো করার কিছু নেই এক মাস দশ দিন সময় ঘাবরাবার কিছু নাই এটা একটা অনুরোধ ইমাম ভাইদের উদ্দেশ্যে করলাম